নমস্কার, রূপসী বাংলার মুখের তরফ থেকে আজ আমরা এসে উপস্থিত হয়েছি কলকাতার বিখ্যাত kumartuli যে প্রতিমা নির্মাণের যে মূল কেন্দ্র, সেই kumartuli তে। আমি আজকে মূলত যে কারণে kumartuli তে এসেছি সেটা হচ্ছে যে আমার বাড়িতে, অর্থাৎ আমাদের পরিবারে একটি পারিবারিক Durgapuja দীর্ঘদিন, অর্থাৎ প্রায় সাতশো আটশো বছর ধরে প্রচলিত আছে। এই সাতশো আটশো বছর শব্দটা শুনে আপনারা হয়তো অনেকে একটু আশ্চর্য হয়ে যাবেন, কিন্তু সেই সাতশো আটশো বছরের যে ইতিহাস আছে, সেই ইতিহাস আপনাদের কাছে বিস্তারিতভাবে আমরা একদিন তুলে ধরব এই পুজোর মধ্যেই। আর আজকে আমি প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নেব যে রেকর্ডিং চলাকালীন আমার যে সাউন্ড সিস্টেম, সেই সাউন্ড সিস্টেম কোনোভাবে ব্রেক করে যাওয়ার জন্য আমাকে খানিকটা বাধ্য হয়েই আজকে ভয়েস ওভার করতে হচ্ছে। তো তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আজকের আমার এই kumartuli র যে পরিভ্রমণ, এই পরিভ্রমণটা মূলত আমাদের যে পারিবারিক Durgapuja হয়, সেই পারিবারিক Durgapuja র প্রতিমার যে সাজ, সেই সাজ kumartuli থেকে কিনে নিয়ে যাওয়া হয় এবং সেটি কিনতেই আজকে আমি kumartuli তে এসেছি। এবং তার সাথে সাথে দু হাজার চব্বিশ সালে বাঙালির যে শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব বা Durgapuja, সেই Durgapuja র প্রস্তুতির যে ব্যস্ততা kumartuli তে, তারও কিছু ঝলক আমি আপনাদের সামনে তুলে ধরব। নমস্কার। এটাই হচ্ছে ট্রাম লাইন থেকে আপনার বনমালী সরকার স্ট্রিট। এখান থেকেই আপনি মূল kumartuli র যে প্রবেশপথ, সেই প্রবেশপথে ঢুকছেন। আমরাও ধীরে ধীরে সেই প্রবেশপথে আসছি। চলুন আমরা এবার ভেতরে যাই। আমরা এই কালীমাতা স্টোর্সে এসেছি। এখানেই এবারের যে আমাদের প্রতিমার সাজ, এই দোকান থেকেই নেব। এখানেই আমাদের পছন্দ হয়েছে, তো সেই দোকানে আপনাদের একটু ভেতরটা দেখাই। খুব রিজনেবল দামে ওনারা এখানে প্রতিমার বিভিন্ন রকম সাজসজ্জার যে উপকরণ সেগুলো বিক্রি করছেন। আমি kumartuli তে প্রতি বছরই আসি। যে দোকানগুলো থেকে আমি কেনাকাটা করি মূলত সেই দোকানগুলোতেও এবারে আমি ঘুরেছি এবং ঘুরতে ঘুরতে এনার দোকানের আগে আমি এসেছি, কিছু কেনাকাটা করিনি কিন্তু দেখেছি।
হুম, আমার খুব রিজনেবল মনে হলো, মানে বাকি দোকানগুলোতে ঘুরে আমি যেটুকু দেখলাম এবং এনার দোকানেও এলাম।
আচ্ছা, হুম হুম,
তো দেখুন এখানে বিভিন্ন ধরনের চাঁদমালা, ঠাকুরের কাপড়, পাইকারি খুচরো, আমরা খুচরো ক্রেতা, পাইকারি ক্রেতাও আছেন, তারাও কেনেন এখান থেকে।
আচ্ছা। ও, এই পুরোটাই অগ্নিকোণ। আচ্ছা, হ্যাঁ,
চাঁদমালা,
সবই হবে।
শাড়ি, সাজ সমস্ত কিছুই পাবেন, কলকা।
হুম,
হুম, এই যে আমি এই সাজটা কিনলাম, এই সাজটা এবার আমরা কিনলাম।
আচ্ছা, ওই জন্যই বলছি। তার কারণ হচ্ছে পূর্ব দিকে পেছন করে বসলে, ঠাকুরকে রাখলে যিনি পুজো করবেন তিনি তার মুখটা পূর্ব দিকে থাকবে, ওইটাই হচ্ছে নিয়ম,
এটাই মায়ের মুকুট একদম মায়ের মাথায় থাকে। এবং এই যে দেখুন এই সাজ, আমরা এরকমই গোল্ডেন সাজই মায়ের করি।
ওইটাই নিয়ম। ওই দক্ষিণ দিকে মুখ করে পুজো করতে নেই,
আরও বিভিন্ন রকম সাজ আছে দেখুন, এই যে
ওইভাবেই করতে হবে, ওই পূর্ব দিকেই রাখতে হবে।
ওপরের ইয়ে, হুম, লক্ষ্মী, সরস্বতী, দুর্গার সমস্ত কিছুই লাগে।
হ্যাঁ, বুঝতে পারছি না, ওই তো বললাম তো, ঠাকুরের ঠাকুর আমার কথা শোন, ঠাকুরের পেছনটা থাকবে পূর্ব দিকে, পেছনটা পূর্ব দিকে।
এটা মায়ের বুক চাপা। আর এগুলো অসুরের সাজ আছে, মা দুর্গা আছে, লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী সবারই সাজ আছে।
হ্যাঁ, ওইভাবে ওকে রাখতে হবে। ওই ওই মানে ওই লম্বা সুবিধে দেখতে গেলে হবে না, তার কারণ ওই দিকে মুখ করে রাখতে নেই। হ্যাঁ,
এই সাজ এবারে কিনেছি।
একটা কথা শোন, বাস্তু মেনে পুরো হান্ড্রেড পার্সেন্ট কোনো বাড়ি হয় না,
আশেপাশে অনেক দোকান আছে, এখানে সমীর কুমার পাল, তারও দোকান আছে। আমরা কালীমাতা স্টোর্স, ওনার যিনি মালিক আছেন,
মালিক বলবেন না,
যাই হোক উনি ভারপ্রাপ্ত আর কি। আপনার নামটা?
পঞ্চানন পাল।
পঞ্চানন পাল, ইনি ভারপ্রাপ্ত এই দোকানের। আমরা kumartuli ঘুরে আমাদের কিছু অভিজ্ঞতা হলো এবারে, সে অভিজ্ঞতা আমি প্রথমেই আপনাদের বলেছি। কিন্তু এই কালীমাতা স্টোর্সে আসার পরে আমাদের অভিজ্ঞতার খানিকটা বদল হলো এবং দেখলাম যে খুবই রিজনেবল দামে ওনারা এখানে প্রতিমার সাজসজ্জা ইত্যাদি পাইকারি এবং খুচরো দরে বিক্রি করছেন।
শিল্পী এক মনে শিল্পের কাজ করে চলেছেন, আমরা সেই শিল্পের রসস্বাদন করছি। দেখুন, কম বয়সী ছেলেমেয়েদের একটা ফটো শুটিংয়ের একটা প্রবণতা আছে, তারা সব এখানে ভিড় করেছে। ও মোহনবাসী রুদ্রপাল, নিশ্চয় নাম শুনেছেন, কলকাতার কুমারটুলির বিখ্যাত যে কজন শিল্পী আছেন তাদের মধ্যে অন্যতম মোহনবাসী রুদ্রপাল। এটা তার গোলা, আমরা তার গোলায় এসছি। প্রতিমা সজ্জা চলছে, ছোট্ট গোলা, গোলার ভেতরে ঢোকার অনুমতি আমাদের নেই।
রেজলিউশন কমে যাবে।
এনাদের সাথে আমাদের আলাপ হলো। এই নাম বলুন।
আমি বর্ষা, সকাল নটার আগেই চলে এসেছি, এখনো বাজার শেষ হয়নি, এখনো চলবে বাজার।
হুম,
এই তো দেখা যাক।
পুজোর কি হচ্ছে প্রস্তুতি?
প্রস্তুতি তো চল অনেকদিন আগেই শুরু হয়ে গেছে, এখনো শেষ হয়নি, আর কখন শেষ হবে জানি না, হয়তো পুজোর আগের দিন পর্যন্ত প্রস্তুতি চলবে, কিন্তু এখন লম্বা লিস্ট আছে।
হুম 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 ঠিক আছে, বর্ষাকে ধন্যবাদ।
Thank you.
বর্ষার সাথে আমাদের এখানে এসেই আলাপ হলো, তার বাড়িতেও Durgapuja হবে, আমাদের আমন্ত্রণ করেছে, আমরাও আমার বাড়ির পুজোর জন্য আমন্ত্রণ করেছি। হুম, এখানে একটা দোকান আমি এর আগের বারে দেখে গেছিলাম, যারা মডেলের কাজ করে। এই যে এইটা, এখানে মডেলের কাজ হয়, বিভিন্ন রকমের। বিবেকানন্দ আছেন, রামমোহন আছেন, বিদ্যাসাগর আছেন।
নেট বোধহয় অফ হওয়ার কথা। তুই একবার ফোন করে নে, নেট অফ থাকবে নিশ্চয়ই। মামিকে ফোন কর, মামিকে ফোন করে জিজ্ঞেস কর, ওর নেট অফ।
এই যে এইখানে আমি চাঁদমালা কিনলাম, এই গোল্ডেন চাঁদমালাটা আমি কিনেছি সাজের সাথে কন্ট্রাস্ট করে। বিভিন্ন সাইজের আপনি এখানে চাঁদমালা পাবেন। kumartuli তে প্রতিমা সজ্জার জন্য যা যা দরকার, ইভেন মণ্ডপ, ছোটোখাটো মণ্ডপ সজ্জার জন্য যা যা দরকার সবই আপনি পেয়ে যাবেন এখানে। একটু হাতে সময় নিয়ে আসতে হবে, একটু ঘুরতে হবে, তাহলেই আপনারা সব কিছু পেয়ে যাবেন।